হ্যালো বন্ধু, Cooking with Anusuya-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি ঝিঙের খোসা বাটা রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করছি ভালো লাগবে। আর এখন তো গরম পড়ে গেছে, বাজারে সুন্দর কচি কচি ঝিঙে উঠে গেছে, তাই ভাবলাম আজকে ঝিঙের খোসা বাটা করা যাক। তো চলুন শুরু করি। প্রথমে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ঝিঙের খোসাকে ভালো করে কেটে এই যে ধুয়ে নিয়ে নিয়ে নিলাম। এবার এর মধ্যে গোটা কতক ধনিয়া গাছ কেটে দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর গোটা সাত আটেক রসুনের কোয়া। কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ভালো করে এর একটা মসৃণ পেস্ট এখন তৈরি করে নিচ্ছি। তো দেখুন, আর ঝিঙেগুলো খুব সুন্দর ছিল, কচি কচি সবুজ সবুজ, তো সেই জন্য এর পেস্টটাও খুব সুন্দর হয়েছে, মানে বাটনাটা। তো এখন এটা রেডি হয়ে গেছে। তো চলুন এবার এটাকে ভাজা যাক। এর জন্য ওভেনে পাত্র বসিয়ে দিয়েছি, ভালো মতো গরম করে এর মধ্যে তিন চা চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর দিলাম এটা গরম করতে। সুন্দরভাবে যখন গরম হয়ে যাবে এর মধ্যে ফোড়ন হিসাবে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে। গরম তেল যেহেতু দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ভাজা হয়ে যায়। তো এই অবস্থাতে দিয়ে দিতে হবে ঝিঙের খোসা বাটাটি। এবার সমস্ত ঝিঙের খোসা বাটা দেবার পরে এর মধ্যে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, মানে এখানে আমি এক চামচ লবণ দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না মানে ঝিঙের কাঁচা ভাব চলে যাচ্ছে, গন্ধও চলে যাচ্ছে, ততক্ষণ নাড়াচাড়া করে কুক করতে হবে। আর এটা হাই ফ্লেমেই রান্নাটা করছি আমি। তো এরকম যখন জল শুকিয়ে আসবে একটুখানা, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে বেসন। বেসনটা দেওয়ার কারণ হচ্ছে যে ঝিঙে বাটাটা মানে যখন কুক হয়ে যাবে, রান্নাটা পুরোপুরি হয়ে যাবে, তখন সফট হয়ে যাবে। তো বেসনটা দেওয়ার পরে এইভাবে স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে এই যে বেসনগুলো যাতে গুটুলি হয়ে না থাকে এই জন্য চেপে চেপে দিয়ে এটাকে ভাজতে হবে, মানে খোসা বাটা। দেখুন এরকম মসৃণ হয়ে যাবে যেহেতু বেসন দিয়েছি, আর বেসন দেওয়ার কারণে এরকম সুন্দর একটা সফট এই ঝিঙের খোসা বাটা রেডি হয়ে যাবে। তো আমার এটা পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন চলুন এটাকে নামিয়ে নিই। নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম সবুজ, একদম সবুজ, মানে যেহেতু কচি ঝিঙেগুলো ছিল ওই জন্যই বলেছি। আর বেসনটা দেওয়ার কারণে এটা একদমই সফট হয়ে গেছে। আর ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে বিশেষ করে মেখে তো ভীষণই ভালো লাগে, আর কোনোই কিছু মানে ব্যঞ্জন লাগে না। তো চলুন এখন গরম ভাত দিয়ে খেয়ে দেখি। আশা করছি ভালো লেগেছে। আর আমার এই রান্নাটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নেক্সট ভিডিও মানে নেক্সট আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হচ্ছি। তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।